আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি দেখাবো আমাদের এর আগে অর্থাৎ যেই slab টাতে বিমের কাজগুলো দেখানো হয়ে গেছে, সেই slab এ আজকে আমি দেখাবো রডের কাজ, অর্থাৎ slab এর রড আমরা বাঁধা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আজকে আমি এই ভিডিও দিচ্ছি, এরপরে আমি সমস্ত ভিডিও দেব, অর্থাৎ শুরু থেকে কিভাবে ছাদের রড বাঁধতে হয় এবং শেষ পর্যন্ত যা দরকার সবই আপনাদেরকে আমি জানাবো। আজকে শুধু আমি সারম সারাংশভাবে অর্থাৎ সামারি হিসেবে বলবো। তা হচ্ছে আমাদের এখানে যেই slab টি রেডি করা হয়েছে ঢালাই করার জন্য, এই slab থিকনেস হবে পাঁচ ইঞ্চি, থিকনেস হবে পাঁচ ইঞ্চি। আর এর রডগুলো যে ব্যবহার করা হয়েছে অর্থাৎ এখানে দশ এমএম অর্থাৎ তিন সুতা রড ব্যবহার করা হয়েছে, এবং কিছু কিছু জায়গায় বারো এমএম অর্থাৎ চার সুতা এক্সট্রা টপ ব্যবহার করা হয়েছে। এ নিয়ে বিস্তারিত ভিডিও আপনাদের সামনে আমি নিয়ে আসব। আজকে আমি যা বলতেছি তা হচ্ছে আমাদের এখানে যেই slab টা রেডি হয়ে গেছে সেটা দশ এমএম ডায়া রডের slab. আর যে দেখতে পাচ্ছেন এই জায়গাগুলো অর্থাৎ এখানে এক্সট্রা টপগুলো চলে আসছে, অর্থাৎ দুই দিকের এক্সট্রা টপগুলো চলে আসার কারণে এখানে জালিটা অনেক ঘন দেখাচ্ছে। আমরা এখানে যে রডগুলো ব্যবহার করেছি তা আমরা দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখেন। আমরা শাটারিং করছি, slab এর শাটারিং করার পরে আমরা সেটাতে জিআই শিট বিছিয়ে দিয়েছি সব দিকে, যাতে করে ঢালাই করার সময় যেন পানি কোনোভাবেই নিচে যেতে না পারে। এই কারণে আমরা জিআই শিট বিছিয়ে দিয়েছি সব জায়গায়। দেওয়ার পরে এখন আমরা রড বেঁধেছি। এর পরবর্তী যে কাজগুলো থাকে তা হচ্ছে ঠিকমতো ক্লিয়ার কভারগুলো দিতে হবে এবং কোথাও কোনো ফাঁকা থাকলে অর্থাৎ বিমের সাইডগুলো, যেহেতু আমাদের এখানে এটা কাঠের শাটার সেহেতু বিমের সাইডগুলো কোথাও কোনো ফুটা আছে কি না তা চেক করে নিতে হবে এবং ফুটা থাকলে সেই ফুটোগুলো অবশ্যই বন্ধ করে দিতে হবে। এরপরে ঢালাই কার্যক্রম শুরু করতে হবে। আমি আজকে দেখাচ্ছি আপনার যতটুকু কাজ আমাদের অগ্রসর হয়েছে। এরপরে সমস্ত ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর এর ভিতরে বলি, আমি রেগুলার civil construction, অ্যাপার্টমেন্ট, রাস্তাঘাট এই সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি। আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে, পাশে থাকবেন এবং নোটিফিকেশনটি অন করে রাখবেন, তাহলেই আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের নিকট তা পৌঁছে যাবে। আমার ভিডিও দেওয়ার উদ্দেশ্য হচ্ছে একজনের হলেও যেন উপকারে আসে, বা আমরা যে কাজগুলো করতেছি civil ইঞ্জিনিয়ারের কাজ, সেই কাজগুলো সম্পর্কে মানুষের ধারণা থাক, অর্থাৎ মানুষ বুঝুক, যারা বাড়ি করবে বা কাজের সাথে জড়িত সবাই যেন এই কাজগুলোর সম্বন্ধে বেসিক এবং ভালো ধারণা নিতে পারে। এই কারণে আমার এই ভিডিওগুলো বারবার পোস্ট করা, আপনারা দেখেন। এরপরেও আপনাদের কোনো জিজ্ঞাসাবাদ থাকলে বা কি নিয়ে ভিডিও চান আপনারা আমাকে যদি কমেন্টে জানান, অবশ্যই সেই বিষয় নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। আজকের মতো এখানে শেষ। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।